কেমন আছেন মোল্লা সাহেব? চিরদিন কাহারো সমান নাহি যায়। এক বছর পরে গেরুয়া লাগিয়েছি। হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা মরে যায়নি। আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না, সনাতন আমরা। নিজের ধর্ম মানি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। জিয়ারুদ্দিন মোল্লা, আপনার কোনো অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার। আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। এই নীতিতে চলুন। আরজিকরের কথা মনে আছে? বিচার চাই তো? ওপারে ওপারে কুলতলিতে দশ বছরের বাচ্চা মেয়েকে কি করেছে এপারে খবর রেখেছেন তো? ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, তাই তো? আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। মা, দিদি, বোন, মেয়ে কারোর সুরক্ষা নেই বাংলায়।